মানুষ কতটা ভালো মনের আর বড় মনের মানুষ না হলে এরকম চিন্তা মরার আগের থেকেই করতে পারে। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ চলে গেলাম একটা মন্দিরে যজ্ঞ দেখতে। আর শুরুতে যে কথাটা বললাম সেটা কেন বলেছি সেটা আপনারা ভিডিওর ভিতরেই জানতে পারবেন। এখানে আমরা শুরুতেই গেট দিয়ে ঢুকেছি, আর গেটের ভিতরটা দেখুন, বাইরেটা যত সুন্দর ভিতরটা আরও বেশি সুন্দর। তারপর চলে আসলাম এই যে মেইন মন্দিরে। এখানে কিন্তু দুটো মন্দির ছিল, আর এই মন্দিরের একদম পুরো সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে কালকের ব্লগেই শেয়ার করব। মানে এই মন্দিরটা যে এতটা সুন্দর, আমি একদম শুরুর থেকেই মন্দিরের কতটা জায়গা, কত কিছু আছে ভিতরে, সব কিছু নিয়েই একটা দারুণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তাই তো আপনারা আমাদের ব্লগগুলো দেখবেন। এই মন্দিরটা তো দেখলাম, এবার দেখুন আমরা যে যজ্ঞতে গিয়েছিলাম সেই যজ্ঞটা দেখুন। আর এই যে গ্রামের ভিতরের মন্দিরে যে এতটা লোক হতে পারে, সত্যি আমি এই ফার্স্ট টাইম এই যজ্ঞতে গিয়েছি। এর আগে আমার মামা ওখানে থাকে, সেই সূত্রে আমার মা কিন্তু আগেই গিয়েছিল, তাই মা যেহেতু বলেছিল সেজন্যই যজ্ঞতে যাওয়া। আর গিয়ে যে এতটা ভালো লাগছিল, মানে এতটা লোক যে হতে পারে আমি আশাও করিনি। তারপর মন্দিরের ভিতর গিয়েই আমরা চলে গেলাম গোমাতা দর্শন করতে। আর এখানে গোমাতাগুলো যতটা সুন্দর, আর সবগুলো গোমাতা কিন্তু আমার থেকে অনেক বড় বড়। আর এই যে শুরুতে যেগুলো দেখালাম এগুলো কিন্তু বাছুর, মানে ছোট ছোট যে বাচ্চাগুলো হয়েছে সেগুলোই। আর এখানে এই পিলারে না সবগুলো গোমাতার নাম রাখা, মানে যার যা নাম সেগুলোই কিন্তু আলাদা করেই নাম রেখেছিল। আর এই মন্দিরের যে মেইন পরিচালক, মানে যা যে এই মন্দিরটার এই জায়গাটা দান করেছিল, যে মন্দিরের মানে অধিকাংশ দানই সে করে এবং সব পূজা পার্বণে সব কিছুতেই যার সবথেকে বেশি কৃতিত্ব এখানে, সেই মানুষটা সত্যি তার কথা শুনলে না ভীষণই অবাক লাগে। আর এখানে যে তার গল্প যতই শুনছিলাম মানে ভীষণই ভাল লাগছিল। সে এক কথায় সে কিন্তু কোটিপতি, মানে তার বিশাল বড় শাড়ির দোকান আছে, বিশাল বড় ব্যবসা, তারপরেও তার ভিতরে না কোনো অহংকার নেই। মানে এই যে সাধারণ মানুষের সাথে, সে তো বৈষ্ণব, মানে সে নিরামিষভোজী, এবং এই সাধারণ মানুষের সাথে বসে সে কাঁদবে, তাদের পা জড়িয়ে ধরবে, মানে এতটা ভালো লোক সত্যি। মানে আমি মাঝে মাঝে ওনার কথা ভাবলে না ভীষণ ভাল লাগে। আর এরপরে এই মানুষটার কথাই তোমাদের সাথে আজ শেয়ার করব। এনার জীবনে অনেক কাহিনী আছে, তবে আমি সব কিছু অতটা জানি না, যেটুকুই শুনেছি সেটুকু শুনেই মনে হচ্ছিল এই ব্যক্তিটার পা ছুঁয়ে একবার প্রণাম করতে পারলেই মনে হয় জীবনটা ধন্য হয়ে যেত। তবে সেটাও করেছি, আর আমার তো আর আলাদা করে ক্যামেরাম্যান নেই, সেটা আর দেখাতে পারিনি। আর এই সন্ধ্যার সময় দেখুন গ্রামের মানুষগুলোও না অনেক বেশি ধর্মপ্রাণ। এখানে সবাই রকম যে যার মতো করে হরিনাম সংকীর্তন করছে আর নাচ করছে। আর এবার সেই মহান ব্যক্তিটার কথা বলি, যে ব্যক্তিটার কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও কোনো অহংকার নেই। আর এই যে দেখুন, এই যে শ্মশানঘাটটা, এই যে খাটিয়া বানিয়েছে, কতটা সুন্দর দেখুন শ্মশানঘাট। এমন শ্মশানঘাট দেখলে যে কারোরই মরতে ইচ্ছে করবে।
আর এখানে এই যে শ্মশানঘাটটা কিন্তু এখনও মানে উদ্বোধন করিনি। যে লোকটার কথা বলছি তার একটাই কথা যে আমি যেদিন মারা যাব সেদিনই এই শ্মশানঘাটটা উদ্বোধন হবে, মানে আমাকে পোড়ানোর পর থেকে এই শ্মশানঘাটে উদ্বোধন হবে। তার একটাই কথা যে জীবনে তো এখানেই আসতে হবে, তাই এই সব কিছুর মাঝে আগে আমি সেই ভবিষ্যতের কাজটাই করে রাখলাম যে যেখানে আমি মরে যাওয়ার পরে যেখানে আমাকে পোড়ানো হবে, তাই আমার জন্যেই তৈরি করেছিলাম। আমাদের প্রত্যেকেরই কিন্তু উচিত যে একটা মানে দিনে অন্তত একবার মৃত্যুর কথা চিন্তা করা, তাহলে আমাদের ভিতরে এত হিংসা বিদ্বেষ এগুলো না থাকতো না। আর এখানে দেখুন কত মানুষ লুচি বানাচ্ছিল, কত মানে একশো কেজি আটার লুচি হবে, তাহলে কত বুঝুন, একের পর এক মানুষ কিন্তু বানাতেই আছে। আর এটা মালসার ভোগের জন্য কিছু লুচি যাবে, আর এখানে যারা ভক্তরা আছে তারাই কিন্তু এই প্রসাদগুলো পাবে। তারপর দেখুন এদিকে আবারই নাম সংকীর্তন হচ্ছিল, আর এই মন্দিরের পুরো একটা সুন্দর ভিডিও আসছে, অবশ্যই আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।